কথা বলবো আজ রেস্টলেস লেগ সিনড্রোম নিয়ে, যা একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার। এখানে কি হয়, এখানে পেশেন্টের পায়ে একটা তীব্র রকমের অস্বস্তি বোধ হয়, টান টান লাগে, খোঁচা খোঁচা লাগে, জ্বালা পোড়া হয়। তো এই যে প্রবলেমগুলো সাধারণত পায়ে হয়, অন্যান্য জায়গায় হতে পারে, কমনলি পায়ে হয় এবং দেখা যায় যে এইটা রাতের দিকে বেশি হয় এবং যখন পা নাড়াচাড়া করে তখন এটার এই সিমটমটা বা অস্বস্তিটার উপশম হয় এবং এটার জন্য মানুষের রাতের ঘুমটা নষ্ট হয়ে যায়, কারণ পা নাড়ালে বা হাঁটলে ভালো লাগে। বয়স্কদের সাধারণত বেশি হয়, তবে অন্যান্য কারণেও হয়, যেমন প্রেগনেন্সি, তারপরে হচ্ছে আয়রনের ঘাটতি, কিছু ওষুধের সাইড ইফেক্টের জন্য, কিডনি সমস্যার জন্য হয়, ডায়াবেটিসের জন্য হয়, পার্কিনসন্স ডিজিজের জন্য হয়। কিছু কিছু অসুখ আছে যেগুলোর জন্য দীর্ঘমেয়াদী ওষুধ খেতে হয়, সেগুলোর সাইড ইফেক্টের জন্য হয় এবং দেখা যায় যে এই অসুখটা বেশ ভালো রকমের অস্বস্তির মধ্যে ফেলে দেয় রোগীকে।